আমানত নিয়ে পড়বো। কি পড়বো? আমানত, আমানত নিয়ে পড়বো। আচ্ছা, আমি একটু তোমাদেরকে বলি, আমানত নিয়ে যখন আমরা পড়তে যাব, মনে করো এটা হচ্ছে একটা ব্যাংক। আমি ড্রয়িংয়ে তো আমাকে এই ড্রয়িং, এটা হচ্ছে মনে করো ব্যাংক, এই ব্যাংক। এখন এটা মনে করো, এটা মনে করো হচ্ছে তুমি, এটা কি তুমি, তোমার আগে দিই না, একটু দাঁড়াও না, এটা তুমি, এটা কি তুমি। আচ্ছা, তুমি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় দেখবা, বিভিন্ন ক্ষেত্রে ব্যাংকের কাছে টাকা জমা রাখবা। তুমি কি করবা? বিভিন্ন সময় ব্যাংকের কাছে কি কি রাখবা? টাকা জমা রাখবা। এই যে তুমি ব্যাংকের কাছে টাকা জমা রাখবা, ব্যাংকে টাকা দিবা, এই যে বিভিন্ন কারণে টাকা দিবা, এটাকে বলা হচ্ছে, এটাকে বলা হয় প্রাথমিক আমানত। এই যে তুমি ব্যাংকের কাছে যেটা জমা রাখতে চাচ্ছ তাকে বলা হয় আমানত। এখন সেটা কোন আমানত? প্রাথমিক আমানত। সেটা কোন আমানত? প্রাথমিক আমানত। এই প্রাথমিক আমানতের আরেক নাম হচ্ছে প্রকৃত আমানত, প্রকৃত আমানত, প্রকৃত আমানত, প্রকৃত আমানত। এটার আরেকটা নাম আছে, এটার আরেকটা নাম হচ্ছে প্রত্যক্ষ আমানত। তার মানে দেখো, কঠিন করে নিও না, আমি সহজ করে দিচ্ছি। তার মানে জনগণ ব্যাংকের কাছে যে অর্থ রাখে তাকে বলা হচ্ছে প্রাথমিক আমানত, তাকে বলা হচ্ছে প্রকৃত আমানত, তাকে বলা হয় প্রত্যক্ষ আমানত। একই জিনিসের তিনটা নাম আর কি, প্রাথমিক, প্রকৃত, প্রত্যক্ষ। প্রাথমিক, প্রাথমিক, প্রকৃত, প্রত্যক্ষ। তাহলে জনগণ ব্যাংকের কাছে যে অর্থ জমা রাখে তাকে বলা হচ্ছে প্রাথমিক আমানত, তাকে বলা হয় প্রকৃত আমানত, তাকে বলা হয় প্রত্যক্ষ আমানত। প্রাথমিক আমানত, প্রকৃত আমানত, প্রত্যক্ষ আমানত, প্রাথমিক আমানত, প্রকৃত আমানত, প্রত্যক্ষ আমানত, প্রাথমিক আমানত, প্রকৃত আমানত, প্রত্যক্ষ আমানত। আচ্ছা, ব্যাংক ব্যাংক জনগণকে ঋণ দেয় না? অনেক সময় দেয় তো। ব্যাংক জনগণকে কী দেয়? ঋণ দেয়, মানে ঋণ দেয়, ঋণ সৃষ্টি করে মানে গ্রাহকের জন্য। এটাকে বলা হচ্ছে পরোক্ষ আমানত। এটাকে কি বলা হয়? পরোক্ষ আমানত। তার মানে জনগণ মানে ব্যাংক আমাদের কাছে যেটা দিবে, মানে আমাদেরকে অনেক সময় ঋণ দেয় না, এটাকে বলা হয় পরোক্ষ আমানত। আবার এটার আরেক নাম হচ্ছে সৃষ্ট আমানত। এটা ব্যাংক সৃষ্টি করে, সেই জন্য এটাকে বলা হয় কি আমানত? সৃষ্ট আমানত। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তার মানে আমরা যখন ব্যাংকের কাছে রাখি, এটা হচ্ছে প্রাথমিক আমানত, বা এটাকে বলা হচ্ছে প্রকৃত আমানত, বা এটাকে বলা হয় প্রত্যক্ষ আমানত। আবার ব্যাংক আমাদের কাছে ঋণ দেয়, ঋণ সৃষ্টি করে, এটাকে বলা হয় পরোক্ষ আমানত, এটাকে বলা হয় কি আমানত? সৃষ্ট আমানত। আশা করি তোমরা সবাই এখন বুঝতে পেরেছো বিষয়টা, যে কান কোনটাকে কি বলে, কোনটাকে কি বলে। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, দেখো আমরা যখন ব্যাংকের কাছে টাকা জমা রাখি, আমরা যখন ব্যাংকের কাছে টাকা জমা রাখি, বিনিময়ে আমরা সুদের হার পাই। বিনিময়ে আমরা কি পাই? সুদের হার। মানে জনগণের কাছে আমরা যখন জন ব্যাংকের কাছে টাকা জমা রাখবো, আমি সুদ পাবো, সুদের হারে আমি রাখবো। একই রকম একই রকম ব্যাংক চাইলে অন্য ব্যাংকের কাছে, এটা ব্যাংক চাইলে অন্য ব্যাংকের কাছে টাকা দান নিতে পারে না? অবশ্যই। এই যে ব্যাংক ব্যাংকের কাছে টাকা দান নিতে পারবে, তবে সেটা হচ্ছে ব্যাংক হারের মাধ্যমে। যে ব্যাংক হার মানে হচ্ছে ব্যাংক হার দিতে হবে। তাহলে দেখো, জনগণ জনগণ ব্যাংকের কাছে টাকা জমা রাখে সুদের বিনিময়ে, সুদের হারের বিনিময়ে। আবার ব্যাংক ব্যাংক থেকে টাকা নিয়ে নিয়ে থাকে, ব্যাংক ব্যাংক থেকে টাকা নিয়ে থাকে ব্যাংক হারের মাধ্যমে। তার মানে আমরা ব্যাংক থেকে ঋণ নিলে তখন ব্যাংকে আমরা যদি অর্থ জমা রাখি তাহলে বিনিময়ে আমরা সুদ পাবো, এটা হচ্ছে সুদের হার। আবার সোনালী ব্যাংক যদি বাংলাদেশ ব্যাংক থেকে অর্থ ধার করে তখন সোনালী ব্যাংককে বাংলাদেশ ব্যাংকে ব্যাংক হার দিতে হবে, যেটা সুদ দিতে হবে। এটা অন্য কোনো ইউসিবি ব্যাংক হোক, এটা অন্য কোনো পূবালী ব্যাংক হোক, তার মানে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে যেই হারে ঋণ আদান প্রদান হয় সেটা হচ্ছে ব্যাংক হার। আর জনগণের সাথে ব্যাংকের যে আদান প্রদান হয়, ঋণ আদান প্রদান হয়, সেটার নাম হচ্ছে সুদের হার। আমরা এখন দেখব একটু আমানত কাকে বলে। দেখো, সঞ্চয় কিংবা মুদ্রার নিরাপত্তা বিধানের জন্য, তাহলে সঞ্চয় হতে পারে অথবা মুদ্রার নিরাপত্তা বিধানের জন্য জনসাধারণ জনসাধারণ সাধারণত বাণিজ্যিক ব্যাংকে যে হিসাব খোলে তাকে বলা হয় আমানত। তাহলে মানে বাণিজ্যিক ব্যাংকে বিভিন্ন হিসাব খোলা যায়, একটু পরে দেখবো আমরা। তাহলে দেখো, সঞ্চয় বা মুদ্রার নিরাপত্তা বিধানের জন্য জনসাধারণ বাণিজ্যিক ব্যাংকে যে হিসাব খোলে তাকে বলা হয় কি আমানত। তাহলে সঞ্চয় বা মুদ্রার নিরাপত্তা বিধানের জন্য জনসাধারণ বাণিজ্যিক ব্যাংকে যে হিসাব খোলে তাকে কি বলা হয়? আমানত বলা হয়। তাহলে আমানত হলো ব্যাংকে গচ্ছিত জনসাধারণের মুদ্রা যা চেকের মাধ্যমে উত্তোলন করা যায়। তাহলে আমানত হলো ব্যাংকে গচ্ছিত জনসাধারণের মুদ্রা যা তুমি চেকের মাধ্যমে কি করতে পারবা, উত্তোলন করতে পারবা। আমানত দুই প্রকার, এখানে আমানত দুই প্রকার মানে আমরা যে অর্থটা জমা রাখি সেটার উপর ভিত্তি করে আমানত মানে এখানে আমানত, এখানে আমানত বলেছে দুই প্রকার, আমানতের হিসাব দুই প্রকার বলে নাই, ওটা তিন প্রকার একটু পরে যাচ্ছে। এটা হচ্ছে প্রাথমিক বা প্রকৃত আমানত বা হচ্ছে প্রত্যক্ষ আমানত, আর হচ্ছে সৃষ্ট আমানত যেটা ব্যাংক আমাদের কাছে রাখে। তার মানে আমরা যেটা রাখি সেটা হচ্ছে প্রাথমিক আমানত, ব্যাংক আমাদেরকে যেটা ঋণ দেয় তাকে বলা হচ্ছে কি আমানত, সৃষ্ট আমানত। এগুলো কিন্তু একটু নোট করে ফেলিও, এই সাবধান, শুধু দুই চোখে মেলে দেখলে হবে না, একটু নোট করে বাসায় পড়তে হবে, তাহলে কিন্তু ভালো করতে পারবা, নাহলে ভালো করতে পারবা না, আমি বলে দিলাম। ও তুমি কই? এই তো, আচ্ছা চলে যাচ্ছে আমরা এরপরে। এরপরে দেখো এই যে আমানতে চলে আসছি আমরা, আমানতে চলে আসছি। দেখো আমানতকে আমরা তিনভাবে, আমরা তিনটা হিসাব করতে পারি। কি আমানত মানে কি? ব্যাংকে হিসাব খোলা, ব্যাংকে কি খোলা? হিসাব খোলা। ব্যাংকে হচ্ছে কি খোলা? হিসাব খোলা। তাহলে আমানত মানে হচ্ছে ব্যাংকে কি খোলা? হিসাব খোলা। দেখো এটা হচ্ছে চলতি আমানত, ইংলিশে বলা হয় কারেন্ট অ্যাকাউন্ট। কি বলা হয়? কারেন্ট, সি, এসি মানে অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট। চলতি আমানত মানে হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট। আর সঞ্চয়ী অ্যাকাউন্ট মানে হচ্ছে সেভিং অ্যাকাউন্ট, এটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট, সেভিং কি হবে? Account, saving accounts. আর স্থায়ী মানে হচ্ছে fixed, fixed account, fixed account. তার মানে চলতি সঞ্চয়ী স্থায়ী, চলতি সঞ্চয়ী স্থায়ী। তাহলে আমানত কয় ধরনের? তিন ধরনের, চলতি সঞ্চয়ী স্থায়ী, চলতি সঞ্চয়ী স্থায়ী, চলতি সঞ্চয়ী স্থায়ী। আমানত কয় ধরনের? তিন ধরনের, চলতি সঞ্চয়ী স্থায়ী, চলতি সঞ্চয়ী স্থায়ী, চলতি সঞ্চয়ী স্থায়ী, চলতি সঞ্চয়ী স্থায়ী, চলতি সঞ্চয়ী কি স্থায়ী, চলতি সঞ্চয়ী স্থায়ী আর চলতি সঞ্চয়ী স্থায়ী। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারবা। আচ্ছা আমরা এরপরে দেখব হচ্ছে, এরপরে দেখব হচ্ছে এই চলতি সঞ্চয় স্থায়ীর ডেফিনেশনগুলো একটু দেখি আমরা সহজে। দেখো, যে আমানতের অর্থ, যে আমানতের অর্থ, যে আমানতের অর্থ আমানতকারী তার প্রয়োজনে যে কোনো সময়, যে কোনো সময়, যে কোনো সময় উত্তোলন করতে পারে, সেই আমানতকে চলতি আমানত বলে। তাহলে আমানতকারীর যখন প্রয়োজন হবে তখন তুলতে পারবে, যখন প্রয়োজন হবে তখন তুলতে পারবে। আমানত হতে আমানতকারী কোনো প্রকার সুদ পায় না। তাহলে কোন হিসাবে সুদ পায় না? চলতি আমানতে কোনো সুদ পায় না। তাহলে যে আমানতের অর্থ আমানতকারী যখন ইচ্ছা তখন তুলতে পারবে, যে কোনো সময় তুলতে পারবে, তাকে বলা হচ্ছে চলতি আমানত। চলতি আমানতের উপর কোনো সুদ দেওয়া হয় না। চলতি আমানতের উপর কি দেওয়া হয় না? কোনো সুদ দেওয়া হয় না। আচ্ছা, এরপর আমরা দেখব হচ্ছে সঞ্চয়ী আমানত, যাকে বলা হচ্ছে সেভিং ডিপোজিট। আচ্ছা দেখো, দেশে প্রত্যেক ব্যক্তি বা প্রতিষ্ঠানের ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়কে সংগ্রহ করে এইরূপ আমানত গঠন করা হয়। আমানতকারী আমানতকৃত অর্থের উপরে সুদ লাভ করে, তবে সপ্তাহে দুইবারের বেশি অর্থ উত্তোলন করতে পারে না। অধিক অর্থ উত্তোলন করতে চাইলে ব্যাংকে পূর্বে নোটিশ প্রদান করতে হবে। আচ্ছা, কথাটা একটু শুনো। দেখো, তুমি সপ্তাহে যতবার ইচ্ছা জমা দিতে পারবা, যতবার ইচ্ছা জমা দিতে পারবা, যতবার ইচ্ছা কি দেওয়া যায়? জমা দেওয়া যায়। যতবার ইচ্ছা কি দেওয়া যায়? তোমার হচ্ছে জমা দেওয়া যায়। তবে সপ্তাহে দুইবারের উপরে উত্তোলন করা যায় না। দুইবারের উপর কি করা যায় না? উত্তোলন করা যায় না। তাহলে যতবার ইচ্ছা জমা দেওয়া যায়, দুইবারের উপরে উত্তোলন করা যায় না। যতবার ইচ্ছা জমা দেওয়া যায়, দুইবারের উপরে উত্তোলন করা যায় না। সেটা কোন অ্যাকাউন্ট? সঞ্চয়ী অ্যাকাউন্ট। সেটা কোন অ্যাকাউন্ট? সঞ্চয়ী অ্যাকাউন্ট বা সঞ্চয়ী আমানত। আচ্ছা, এরপর আমরা দেখব হচ্ছে স্থায়ী আমানত। কোন আমানত? স্থায়ী আমানত। দেখো, স্থায়ী আমানত নিরাপত্তার স্বার্থে অধিক মুনাফার আশায় ব্যক্তি বা প্রতিষ্ঠান যখন কোনো নির্দিষ্ট সময় মেয়াদের লক্ষ্যে আমানত রাখেন, তখন সে আমানতকে স্থায়ী আমানত বা মেয়াদি আমানতও বলে। স্থায়ী আমানতের আরেক নাম হচ্ছে মেয়াদি আমানত, ইংলিশে বলা হয় ফিক্সড কস্ট। মেয়াদ পূর্ণ হওয়ার পূর্বে এই আমানতের অর্থ উত্তোলন করা যায় না। মেয়াদের পূর্বে উত্তোলন করলে আমানতকারীকে কম সুদ প্রদান করা হয়। এক্ষেত্রে আমানতের সর্বনিম্ন মেয়াদ হচ্ছে এক মাস, এক মাস বা সর্বোচ্চ কত বছর? দশ বছর। আমি একটু তোমাদেরকে বলি, মনে করো অনেক সময় আমরা বলি না ফিক্সড এফডিআর, যে এফডিআর, এফডিআর কেন করে? কারণ একটা নির্দিষ্ট সময়ের জন্য করে। এটা এক বছর হতে পারে, পাঁচ বছর হতে পারে, দশ বছর হতে পারে। এখন এই এক বছর পাঁচ বছরের মধ্যে তুমি আর তুলতে পারবে না। যদি বাধ্য হয়ে তুলতে হয় তখন কিন্তু তুমি তুলতে পারবা, তবে তোমাকে কম সুদ প্রদান করা হবে। কম সুদ কি করা হবে? প্রদান করা হবে। সাধারণত যাদের অধিক টাকা পড়ে থাকে, যেমন তোমার হচ্ছে রিটায়ারমেন্টের টাকা, এরকম টাকা পয়সাগুলো কি করে মানে স্থায়ী আমানতের মাধ্যমে জমা করে। দেখবে তোমার অজান্তে তোমার আব্বু আম্মু তোমার বিয়ের কামিন দেওয়ার জন্য টাকা এফডিআর করে আছে। দেখবা এটা তুমি বিয়ের সময় দেখবা আর কি, তোমার জামাইয়ের নামে যখন লেখা হয়ে যাবে তখন তুমি বুঝবা যে হা হা আমার মা তো অনেক কিছু করেছে আমার জন্য, এর আগে তো তুমি বুঝবা না। সো আজকের লেকচার একে আমরা যে বিষয়গুলো আলোচনা করেছি আশা করছি তোমরা একেবারে সহজ করে বিষয়গুলো বুঝতে পেরেছো। এগুলো একটু নোট করে নিবা, আর যদি দরকার হয় আমাদের অর্থনীতি প্রথম পত্রের অর্থনীতি সলিউশনে আমার লেখা বইটি সংগ্রহ করতে পারো। আশা করছি খুবই ফলপ্রসূ হবে বইটি। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।